পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট জয় করে কলকাতায় ফিরলেন রাজ্য পুলিশের কনস্টেবল লক্ষ্মীকান্ত মণ্ডল। কলকাতা বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানাতে কলকাতা বিমানবন্দরে উপস্থিত ছিলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। গত সোমবার উনিশে মে সকাল সাড়ে আটটা নাগাদ পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গে পা রেখেছিলেন লক্ষ্মীকান্ত। পশ্চিমবঙ্গ পুলিশের তৃতীয় ব্যাটালিয়নের কনস্টেবল তিনি। বর্তমানে কলকাতা পুলিশের কমিশনারের দেহরক্ষী হিসেবে নিযুক্ত তিনি। এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে এভারেস্ট অভিযানে রওনা দিয়েছিলেন লক্ষ্মীকান্ত। নানা বাধা কাটিয়ে এক মাসের বেশি সময় পর পৌঁছে যান এভারেস্টের শীর্ষে।
খুব ভালো লাগছে আর হ্যাঁ, স্বপ্ন পূরণ হয়েছে। আর এর সাথে সাথে খুব কৃতজ্ঞতাও বোধ করছি আমার স্যার, যিনি আমাকে এই জায়গায় নিয়ে এসছেন। তো আমার স্যার আছে সঙ্গে। আর এটা অনেকদিন থেকেই আমি চলছিল, তিন চার বছর ধরেই এটা ট্রাই হচ্ছিল, আজ যাবো কাল যাবো করে করে করে। তো ফাইনালি এই তিন চার মাসের মধ্যে আমরা ডিসাইড করেছিলাম যে এবার এবারেই করব। তো স্যার বলে দিয়েছিলাম যে এবারেই তোমাকে পাঠাবো। তো এই তিন চার মাসের প্রচেষ্টাতে আমি দিয়েছিলাম দশ তারিখ এপ্রিল মাসে। আর এখানে স্যার তো সব কিছুতেই আছে, স্যারের জন্যই আজ আমি এখানে। তো এর সাথে আর আমার সাথে নেপালে গিয়ে দুজন নেপালে দুজন গিয়েছিলেন, ওনারা ওখানে আমার খুবই কেয়ার করেছেন এবং ওনারা ওখানে আমার সব কিছুই দেখভাল করেছে। তো ওনারাও ওনাদের কাছেও খুব কৃতজ্ঞ। আর বাকি পুরো আর্থিক সহায়তা করেছে Kolkata police family welfare committee, আমাদের আমার ম্যাডাম, তো ওনার জন্য বিশেষ কৃতজ্ঞ।
লক্ষ্মীকান্তের ফিরে আসার খবর নিজেদের সমাজ মাধ্যমে পোস্ট করে kolkata Police. তাদের মতে লক্ষ্মীকান্তের কৃতিত্ব, সাহস পশ্চিমবঙ্গ পুলিশেরই মনোবলের প্রতীক। কর্তব্য থেকে শৃঙ্গ জয় লক্ষ্মীকান্তের এই যাত্রাপথ আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে বলে মনে করে kolkata Police. তার এই সাফল্যে গর্বিত কলকাতা পুলিশের কমিশনার মনোজ বর্মা।
আজকে আমরা খুবই গর্বিত বোধ করছি, আহ, আমাদের কলিগ লক্ষ্মীকান্ত মণ্ডল এভারেস্ট জয় করে ফিরে এসেছে। ওনার বাবা মা, ফ্যামিলি মেম্বার্স, আমাদের কলকাতা পুলিশের টিম, west bengal পুলিশের টিম সবাই এখানে উপস্থিত হয়েছেন ওনাকে welcome জানানোর জন্য। আহ, এই অ্যাচিভমেন্টটা আমাদের জন্য খুব বড় অ্যাচিভমেন্ট, পার্সোনাল লেভেলে ওনার জন্য বড় অ্যাচিভমেন্ট। অ্যান্ড এটা আহ, মানে আপনারা সবাই বুঝতে পারবেন কতটা কারেজ, সাহস, ডিটারমিনেশন, ডিসিপ্লিন, সব কিছু মানে একই এই জয় দেখাচ্ছে that dedication হলে, গ্রিট থাকলে, ডিটারমিনেশন থাকলে, কারেজ থাকলে, ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস থাকলে কি অ্যাচিভ করা যায়। অ্যান্ড যেখান থেকে উনি উঠে এসছেন, একটা গ্রাম থেকে আহ, এত বড় একটা কাজ করেছেন, তার জন্য Kolkata Police, West Bengal police সবাই গর্বিত। স্পেশালি আমি ওনার বাবা আহ, আগে পুলিশে ছিলেন, ওনার উনি দু হাজার বারোতে রিটায়ার করেছেন, এনবিএফ ছিলেন। তো যেখান থেকে উনি উঠে এসছেন সেটা একটা আলাদা জিনিস আছে। অ্যান্ড আমাদের জন্য আহ, শেখার অনেক কিছু আছে, অনেক ইন্সপিরেশন আমরা পেয়েছি পার্সোনাল লেভেলে। আমাদের ফোর্স নিশ্চয়ই আরও ইন্সপায়ার্ড হবে। অ্যান্ড আমরা সবাই আহ, নিশ্চয়ই আমরা চাইবো ও আরও কিছু সামিট জয় করুক, এটা আমরা চাইবো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।